বিসমিল্লাহ। বাইকটা বেশ কমফোর্টেবল, বসার পরে খারাপ লাগতেছে না। আর ড্যাশবোর্ডটা কেমন লাগতেছে আপনারা দেখেই বুঝতে পারতেছেন। তবে আমার কাছে একটা বিষয় খারাপ লাগছে, সেটা হচ্ছে এই চাবির যেই মাথাটা উপরের দিকে উঠা থাকে, আমার মনে হচ্ছে যে এটা চাপ দিলে মনে হয় ভেতরে ঢুকে যাবে, এরকম একটা ফিল হয়। আচ্ছা, বাইকটা যেহেতু আমি এর আগে চালাই নাই, সো বাইকটা সম্পর্কে ভালো কিছু বলতে পারবো না। এখন রাইড করে মোটামুটি অল্প যতটুকু বলার ততটুকু আপনাদের সাথে শেয়ার করবো। সাউন্ডটা বেশ সুন্দর। ওকে, রাইড করি। অন্ধকার হয়ে গেছে, জানি না অন্ধকারে কতটুকু শ্যুট হবে। ও স্পিড, গতি উঠে, মানে ধাক্কা দেয়, অন্যরকম একটা ধাক্কা দেয় বাইকটার মধ্যে। আমি স্পিডটা দেখাইতে পারবো না এখনই আপনাদেরকে, এত ছোট্ট জায়গার ভেতরে। যদি 300 ফিটে নিতে পারতাম তাহলে বাইকটার স্পিডটা দেখাইতে পারতাম। থ্রটল রেসপন্স, ও বাইকটা ভাগায় কি সেই ভাগে বাইকটা, সেই লেভেলের স্পিড দেয়, মানে সেকেন্ডের ভিতরে স্পিড উঠে যায়। বেশ ভালো, বেশ ভালো স্পিড গতি দিচ্ছে বাইকটা। ও স্মুথ ব্রেকিং, সেই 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 ব্রেকিংও সেই লেভেলের একটা ব্রেকিং দিচ্ছে, ভালো টান, মানে ধাক্কা দেয় একটা, মানে 250 সিসির বাইকের একটা ধাক্কা। সব বাইকেরই স্পিড এখন অনেক বেশি, যারা হায়ার সিসি বাইকগুলো আসতেছে ইঞ্জিনের ধাক্কা প্রচুর একটা ধাক্কা দেয়। যদি 300 ফিটে নিতে পারতাম, আমি একটু ট্রাই করে দেখতাম যে টপ স্পিডটা কত ওঠে এবং কত গিয়ারে কত ওঠে। আচ্ছা, আমি ফার্স্ট গিয়ারে আছি, ফার্স্ট গিয়ারে 26 উঠছে, সেকেন্ড গিয়ারে 46, থার্ড গিয়ারে 80। ভাই এর বেশি উঠানো যায় না, থার্ড গিয়ারে 80 উঠে যায়। ভয়ঙ্কর অবস্থা, ভয়ঙ্কর দুরন্ত গতিতে। লুকিং গ্লাসগুলো বেশ ভালো ভিজিবিলিটি দেয়, লুকিং গ্লাসগুলো চাইলে মুভ করানো যায়, উপরে নিচে করা যায়, অ্যাডজাস্টেবল হয়, বেশ ভালো। সামনে একটা উইন্ডশিল্ড দেওয়া আছে, উইন্ডশিল্ডটা সাদা। আমার মনে হয় যে মডিফিকেশন করে এই উইন্ডশিল্ডটাও চেঞ্জ করা যাবে। হেডলাইটের যে আলো আছে, হেডলাইটের আলোটা আমি আপনাদেরকে দেখাই, যে রিক্সার মধ্যে দেখা যাচ্ছে কিনা কতটুকু আলো দেখেন, এই হেডলাইটের এই আলোটা দেখা যায়। এটা হচ্ছে আপার, এটা হচ্ছে ডিপার। আর নর্মালি স্পোর্টস বাইকে লাইটের আলোটা অত বেশি থাকেও না।